HS এর রেজাল্টের দিন আমাদের অবস্থা।
কি যে হবে আজকা, টেনশনে আমার বুকের হার্টবিট বাইরে আসা লাগে ডর মারতেছে। শালা বেয়াদব। আইডিয়া, বান্ধবীরা একটা ফোন দেই, <laughs> দেখি কি খবর।
বল খেদি, ফোন করেছিস কেন?
আজকের দিনটার কথা মনে আছে তোর?
কেন রে, আজকের দিনে তুই প্রথম প্যান্টে হাইগা দিছিলি নাকি প্রথম কাঁথায় মুইত্তা দিছিলি, নাকি আজকের দিনে তোর এক্স তোরে ল্যাং মাইরা ফেল লেগেছিল?
ইয়ার কি কম কর বান্ধবী, আমি কিন্তু সিরিয়াস। তুই কি জানোস আজকে HS এর রেজাল্ট যে দিবে?
বলিস কি বান্ধবী, আজকে HS এর রেজাল্ট? আর আমি তো ভুলেই গেছিলাম। যদিও এসব নিয়ে আমার কোনো টেনশন নেই, কারণ আমি এবার এমনিতেও লেটার পাবো না। আর তাছাড়া যদি লেটারও পাই তাতে আমার বইই গেছে, কারণ ওরকম 5-6টা লেটার আমি এমনিতেও প্রতিদিনই স্কুলে কারোর না কারোর কাছ থেকে পাই, যেগুলো আমার সর্দি হলে কাজে লাগে।
এই বেটি সব বিষয়ে এমন করে, হে নিব্বামি আর কমলো না।
এসব লেটার আজকে তোর দরকার, কারণ সবার কপাল তো আর আমার মতো না।
হ হ, তোর লেটার লীলা শেষ হইলে পরে এবার একটু পিছুটি আর শিকনিরা কল কইরা ফেল।
ওকে, ওয়েট কর।
হ্যাঁ বল শাপলা।
কিরে, আজকে না তোর 91 নাম্বার বয়ফ্রেন্ডের সাথে ডেটে যাওয়ার কথা ছিল, গেছিলি? বল বল। হুম হুম।
আমি তো হ্যার জন্যই রেডি হইতাছি। হ, ওর আজ 91 নাম্বার বয়ফ্রেন্ডের লগে ডেটে যাওয়ার কথা ছিল, ওটা তোর মনে আছে। আর আজকাল যে তোর HS এর রেজাল্ট, সেইটা তুই চিবাই খাইয়া ফেলছিস তাই না? নিব্বি নাম্বার 1।
চুপ কর খেদি।
কি আজকে HS এর রেজাল্ট? OMP OMP, তাই তো ভাবি আজ সকাল থেকে আমার চোখের পিচুটেসগুলো এত গলে গলে বেরিয়ে আসছে কেন? আচ্ছা শুন, তোদের দুজনের রেজিস্ট্রেশন নাম্বারগুলো ফাটা, আমি চেক কইরা দিতেছি।
ওই চুপ চুপ, শিকনি কল দিচ্ছে, ওয়েট।
হ্যালো,
দাঁড়া তোর কলটা মার্চ করি।
কি লো শিকনি, তুই কি জানোস আজকা রেজাল্ট বাইর হবে নাকি তুইও ভুলে গিল্লা ফেলছস?
জানি লো জানি, হেললাইকে তো ভোরবেলা ঘুমের তুন উঠে সেনার সাইডে ভগবানের কাছে 108 বার মাথা ঠুকছি, আর বলছি এবার ফার্স্ট মার্ক পাওয়াই দিলে আরো 108 বার মাথা ঠুকমু।
হে ভগবান, লজ্জার চোটে বলতেও পারছি না, না হলে ওদের কাছে আমার প্রেস্টিজ ডাউন হয়ে যাবে। প্লিজ ভগবান, এবারের মতো পাশ করিয়ে দাও। শিকনি তোমার কাছে 108 বার মাথা ঠুকবে, আমি 216 বার মাথা ঠুকে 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 রক্ত বের করবই। প্লিজ ভগবান, প্লিজ প্লিজ।
সি বান্ধবী সি, তোদের লজ্জা করে না ভগবানকে ঘুষ দিয়ে বশ করে রাখতে?
উফ, তোরা কম কথা বলে রেজাল্টটা একটু দেখ প্লিজ, আমার আবার ডেটে যেতে হবে, রেডি হয়ে বসে থাকতে আর ভাল লাগছে না।
এতক্ষণে হয়তো রাহুলের সাথে বসে একই গ্লাসে সফট ড্রিঙ্কস খেতাম, আর সেখানে কিনা রাহুল তুমি কোথায়? রাহুল এমন ভাব করছে যেন আমার থেকেও বেশি সুন্দরী। তো রাহুল যদি আমায় দেখতো না, তাহলে কয়েকবার সুইসাইড করে নিত। রাহুল।
হইছে পিছুটি, এবার চুপ যা। এত হুল হুল করলে শেষে পিঁপড়ার দল আইসে তোর পেছনে হুল ফুটায় ঢোল বানাই দিবে।
আচ্ছা আচ্ছা, তোদের এসব সাফরিগিরি বন্ধ হইলে পরে এবার আমি রেজাল্ট দেখতে পারি?
হ হ দেখ।
হ্যাঁ বান্ধবী দেখ।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। হ হ, এত সময় থেকে সাফরিগিরি কইরে এখন তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। ওকে, তোরা কলে থাক। পিসুটি, তুই কোনো মতে টাইনা টুইনা ফার্স্ট মার্ক তুলছিস।
ওমা সত্যি? OMP OMP, Rahul আমি আসছি।
শিকনি, তুই কেবল একখান বিষয় বাদে বাকি সবখানটিতে বি পাইছস।
ওমা হাসানে, আমি বি গ্রেড পাইছি। ভগবান আমার কথা শুনছে। Thank you God, thank you. আমি এখনই যাইতেছি তোমার কাছে মাথা ঠুকনের জন্য।
আরে বেডি, মাথা ঠুকবি পরে, আগে হুনে তো যা।
হ ক।
তুই একখান সাবজেক্টে গ্রেড বি পাইছস, বাকি সবখানটিতে বি ফর ব্যাগ পাইছস, ব্যাগ ব্যাগ।
ওমা আমি ব্যাগ পাইছি, ভালো তো। আগে পরীক্ষাতে ভালো পাশ করলে লেটার দিতে জানতাম, এখন আবার ব্যাগও দিতেছে। এতগুলা ব্যাগ, দাঁড়া আমি একটা লিস্ট কইরা নি কারে কারে ব্যাগগুলা দিমু।
ওরে শিকনির ঘরে শিকনি, লিস্ট করবি পরে, আগে ব্যাগ নিয়ে বাড়িতে ফিরিস, তারপর আন্টি ঠ্যাঙাইতে ঠ্যাঙাইতে বাড়ি ছাড়া করবে তোরে।
ওমা বি ফর ব্যাগ পাইছি নি, ব্যাগ।
ব্যাগ পেয়েছে, ব্যাগ।
আর শাপলা, তোর তো সব কটিতেই লেটার।
হ্যাঁ সত্যি বলছিস বান্ধবী, আমি পরীক্ষাতেও লেটার পাইছি?
পাইতেছিলি, কিন্তু পাইতে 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 দেখি রেজিস্ট্রেশন নাম্বার 3 আর 8-এর মধ্যে মিস্টেক কইরে ফেলছি। যাই হোক, ওয়েট, দেখে বলতেছি।
হে ভগবান, আমাকে পাশ করিয়ে দাও ভগবান। আমি আমার মাথা ঠুকে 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 সব রক্ত তোমারে দান করে দিব ভগবান। যা শালা, টেনশনের চোটে খেদির মতো কথা বলতে শুরু করে দিয়েছি।
হ্যালো শাপলা, আমি পাশ কইরে গেছি।
আমারটা বল।
আর তুই তো ফার্স্ট হইছস।
কি সত্যি? নাকি এবারে ও ঢপ?
সত্যি সত্যি, এবার treat they.
Thank you God. পাশ করিয়ে দাও ভগবান, প্লিজ প্লিজ প্লিজ। আমি আমার মাথা ঠুকে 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 সব রক্ত তোমারে দান করে দেবো ভগবান, সব রক্ত তোমারে দান করে দেবো ভগবান। দেখো, রক্ত তো দিতে পারবো না, তুমি তো সবই বোঝো, তার থেকে বরং এটা খাও, এটা তোমার, এটা আমার। না না, ভগবান বলে কথা, এত কিপটামি করলে হয়? এটা আমার, এটা তোমার। পরের বার গোটা স্কুলে ফার্স্ট করে দিলে এরপর এরকম আরও দুটো দেবো তোমায়। হ্যাপি?
বেডি, ফোনটা তুল।
রেজাল্ট জানার পর আমার মায়ের অবস্থা।
শাপলা, মা শাপলা।
হ্যাঁ মা।
কি রে মা, তোর নাকি পরীক্ষার রেজাল্ট বাইর হইছে?
আরে পুরা কথাটা তো শুনবি, তুই তখন আমার পুরা কথাটা না শুই নাই ফোন কাইটটা দিছিস। বান্ধবী তুই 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 তো ফার্স্ট হয়েছিস, তবে ফার্স্ট থেকে না।
বল। আমি? মানে?
মানে তুই শেষের দিক থেকে প্রথম হয়েছিস।
কই মা শাপলা, আয় মা, তোর একটু আদর দি। কতদিন আমার মারারে আদর করি না। আয় মালো, আয়।
বান্ধবী আজ গেল, আমি বাবা ফোনটা কাটি, নাইলে বান্ধবীর মা আমার এই তক্তা বানাই দিবে।
মা,
তখন যদি আমার পুরা কথাটা হ্যাঁ শুনতো, তাহলে আজ হয়তো বাইসা যাইতো।
পাশের বাড়ির ঝুটি আন্টির ছেলে নাকি স্কুলে ফার্স্ট হইছে, তোর রেজাল্ট দিয়েও দেখলাম মা। কই মা, আয়, তোরে একটু আদর দেই।
তুমি আমাকে মারবা।
বোকা মেয়ে, ফেল করলে আলাদা ব্যাপার ছিল, আমার মাটা তো পাশ করছে। কই কইলো শাপলা, আয় মা, দেখ তোর জন্য কি আনছি। আয় মা, আয় আয়।
আমি আমার মাথা ঠুকে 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 সব রক্ত তোমার দান করে দেবো ভগবান।